খতনা সম্পর্কে আমাদের দেশে যে প্রথা প্রচলিত আছে, যেমন খতনার সপ্তাহ দিনে তার ছেলের মাথা চুল কেটে গোসল দিয়ে ভালো ভালো কাপড় পরিধান করিয়ে ধুলার মতো সাজানো হয়। তারপর আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয়। উক্ত দাওয়াতে আংটি, কাপড়, টাকা পয়সা ইত্যাদি আমন্ত্রিত ব্যক্তিদের থেকে আদায় করা হয়। বিনিময়ে আমন্ত্রণকারী গরু, ছাগল ইত্যাদি জবাই করে মেহমানদারি করেন। এগুলো সবই শরীয়ত পরিপন্থী কাজ, কেননা শরীয়তে এই জাতীয় কাজের কোনো অস্তিত্ব ও ভিত্তি নেই। সাহাবায়ে কেরাম এবং আইম্মায়ে মুস্তাহিদগণ ছেলে সন্তানের খতনা করাতেন, তেমনিভাবে অলি বুজুর্গগণও ছেলে সন্তানের খতনা করাতেন। কিন্তু তাকে উপলক্ষ করে এই জাতীয় কুসংস্কারমূলক কাজ কোনো দিনই করেন না। তাদের থেকে এসব প্রমাণ না হওয়া বেদায়াত হওয়ার বলিষ্ঠ দলিল। তাছাড়া এই জাতীয় কাজগুলো করা হয় শুধু নাম ও যশের জন্য, এখলাসের পন্দও তাতে পাওয়া যায় না। আর উপটোকন হিসেবে যা কিছু পেশ করা হয় তা শুধু নিজের ব্যক্তিত্বকে বজায় রাখার নিমিত্তে পেশ করা হয়। এক পেট খেয়েছে, এদিকে অন্যরা 100 থেকে 5000 টাকা দিচ্ছে, কিন্তু তিনি কম খাননি বা খাইলেও তা তো আর কেউ দেখে নাই। নাম ও সম্মান বজায় রাখার জন্য তাকেও কমপক্ষে 200 না হলে 100 দিয়ে ইজ্জতের দরজা খোলা রাখতে হবে। আর যে বেচারা সগৌরবে 20,000 টাকা খরচ করেছেন, তারও তো কিছু লাভ হতে হবে, কারণ সে জানে 20,000 টাকা খরচ করলে 10,000 টাকা অবশ্যই লাভ হবে। আর এমন সুন্দর লাভের সুযোগ তো সব সময় পাওয়া যায় না। আর আমন্ত্রণকারী যদি জানে যে আমার 20,000 টাকা খরচ করতেও সে রাজি হবে না, তাহলে বোঝা গেল সুযোগে সদ্ব্যবহার হিসেবেই সব কিছুই করা হয়। এই জাতীয় অনিচ্ছাকৃত লেনদেনের ব্যাপারে পবিত্র কোরআন ও হাদিস শরীফে স্পষ্ট নিষেধাজ্ঞা বিদ্যমান। পবিত্র শরীয়তের মধ্যে খতনা করা সুন্নত এবং সাওয়াবের কাজও বটে, কিন্তু ইহাতে বিভিন্ন কুসংস্কারের সংমিশ্রণের মূর্খতা ও অজ্ঞতা বই কিছুই নয়। সাধারণ ব্যক্তি আর বিশেষ ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য নেই, কুসংস্কার সবার বেলায় সমান। হাদিস দ্বারা প্রমাণিত খতনা করা সমস্ত আম্বিয়াগণের সুন্নত এবং একটি বিশেষ বৈশিষ্ট্য। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি জিনিস নবীগণের সুন্নত: খতনা, আতর, মিসওয়াক এবং বিবাহ। এই পবিত্র ধর্মীয় বৈশিষ্ট্যের মধ্যে জাগরিক কলঙ্কজনিত খারাপ উদ্দেশ্য সংমিশ্রণ না করাই বিবেকের দাবি। বিশেষ করে বর্তমান যুগে এই জাতীয় কুসংস্কার থেকে শুধু ধর্মীয় ঐতিহ্য অটুট ও সবল রাখার জন্য দূরে থাকা বিশেষ প্রয়োজন।